Facebook এ একটি Public Group খোলার নিয়ম। এই জন্য সবার প্রথমে আমরা Facebook অ্যাপটা ওপেন করব। এরপর ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন আছে গ্রুপ, এখানে ক্লিক করবেন। তারপর উপরের দিকে প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে দুটো অপশন রয়েছে, নিচে যে অপশনটা রয়েছে Create এ গ্রুপ, এখানে ক্লিক করবেন। তারপর নেম your group, এখানে গ্রুপের নামটি লিখবেন। আমি একটা গ্রুপের নাম লিখলাম। এরপর দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশন রয়েছে, চুজ প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা পাবলিক এই অপশনটি রাখবো। তারপর ডান অপশনে ক্লিক করবেন। এরপর Create গ্রুপ এখানে ক্লিক করবেন। আমাদের গ্রুপটি তৈরি হচ্ছে, একটু অপেক্ষা করব। এখান থেকে আপনি চাইলে আপনার বন্ধুদেরকে গ্রুপে জয়েন হওয়ার জন্য ইনভাইট করতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর গ্রুপে একটি কভার ফটো আপলোড করতে পারে। কভার ফটো আপলোড করার জন্য এডিট অপশনে ক্লিক করবেন। তারপর আপলোড ফটো এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি যে ফটোটা কভার ফটোতে রাখতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। তারপর কভার ফটোটি আপলোড হতে একটু সময় লাগবে। আমরা নেক্সটে ক্লিক করলাম। ডেসক্রাইব your group, এখানে আপনার গ্রুপটি সম্পর্কে সংক্ষেপে কিছু লিখতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করব। তারপর ডান অপশনে ক্লিক করব। আমাদের গ্রুপটি খোলা কমপ্লিট। এখনও দেখতে পাচ্ছি কভার ফটোটি আপলোড হয়নি। এক্ষেত্রে আবারও এডিট অপশনে ক্লিক করব। তারপর আপলোড ফটো এখানে ক্লিক করে কভার ফটোটি আবারও সিলেক্ট করলাম। এরপর সেভ অপশনে ক্লিক করলাম। এবার কভার ফটোটি গ্রুপে দেখতে পাচ্ছি। এই কভার ফটোটি যদি পরিবর্তন করতে চাই তাহলে আবারও এডিট অপশনে ক্লিক করব। এরপর আপলোড ফটো এখানে ক্লিক করে গ্যালারি থেকে যে ফটোটা কভার ফটোতে রাখতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। এইভাবে আমরা গ্রুপের কভার ফটো পরিবর্তন করতে পারবো। গ্রুপের যাবতীয় সেটিংস পরিবর্তন করার জন্য ম্যানেজ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি গ্রুপের সেটিংস পরিবর্তন করতে পারবেন। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।